ধান গাছ কেমন জানি শুকায়া যাইতেছে ভাই, পোকা লাগছে মনে হয়।
এভাবে চললে তো ক্ষতি হয়ে যাইব।
সবাই দাঁড়াও, আমি পোকা ধরমু।
হাল্ক এসে গেছে, এবার পোকা টিকবো না। হাল্ক ভাই, খালি পোকা ধরেন, না হয় তিন বস্তা ধরেন।
হাল্ক ধরলে কয়টা থাকবো?
তিন বস্তা কম, পাঁচ বস্তা দরকার। বেশ, শুরু করি। আমি সব সময় বড় লেভেলের কাজ করি।
বড় লেভেল মানে ধান শেষ করি নাকি?
বড় লেভেলই লাগবো, পোকা টিকবো না এখানে। কিরে হাল্ক, লুঙ্গি সামলাতে পারছিস না? ওর কাণ্ড দেখে আমার পেটে খিল ধরে যাচ্ছে। হাল্ক এসে গেছে ও।
আমি সব সময় বড় লেভেলের কাজ করি।
বড় কাজ এবার হবে।
হাল্ক ভাল্ক ভাই, পোকা ধরতে আসছে না, উল্টা পোকা কাই উনারে ধরতেছে। হাল্ক ভাই, পোকা ধরলেন তো? ধান খেতের চেয়ে কাদা বেশি ধরলেন।
এইটা কি? কেন কামড়ায়?
ওই হাল্ক ভাই, কামড়াবে না নাকি?
আপনি তো চাটনি টাইপের কালার।
হ্যাঁ, ধরেছি রে নিজেরে।
এই অবস্থা হইল গর্ব আছে।
ওই ভাই, ধান ক্ষেত ছাড়েন, হাটে গিয়ে আলু ভাজা খান। চলেন আলু ভাজাই খাই। আলুটা কম আলোয় দিবেন, কামড় খাইতে ইচ্ছা করে না আর।
কম আলোয় আলু দিলে পোকা দেখবো কেমনে? আজকে চকোলেটও লাগবে হাল্ক ভাই।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।